তেলেঙ্গানার রাজ্যপাল হলেন জিষ্ণু দেব বর্মন। নতুন দায়িত্ব পেলেন রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী। দায়িত্ব পাওয়ার পর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন জিষ্ণু দেব বর্মন।
এই যে প্রাইম মিনিস্টার ত্রিপুরার জন্য সবসময় ভালো। There is a special place in the heart of the Prime Minister for Tripura. ঠিক না? উনি সবসময় আসেন, নির্বাচনের সময় আসেন, নির্বাচন ছাড়াও আসেন। এবং আমি যখন মন্ত্রী ছিলাম, আরডি মন্ত্রী ছিলাম বা পাওয়ারের মন্ত্রী ছিলাম, যা চেয়েছি তাই দিয়েছে ত্রিপুরার জন্য। ঠিক আছে? এবং it is wonderful, মানে একটা ছোট্ট রাজ্যের জন্য এতগুলি হেল্প পেলাম আমরা কেন্দ্র থেকে। এবং আজকে দেখুন, 75 বছর পরে ত্রিপুরা রাজ্য থেকে এরকম গভর্নরও হয়ে গেছে, এটা ছিল না আগে। তো পদ্মশ্রীও ছিল না, এক দুটা রথীন দত্ত পেয়েছিল, এক দুটা ছিল, আজকে পাঁচ ছটা সাতটা পদ্মশ্রী হয়েছে। সুতরাং ত্রিপুরাকে একটা পরিচয় দেওয়ার একটা ব্যাপারটা, সেটা মোদিজির আমলেই হয়েছে। আর উন্নতিও মনে হয় সবচেয়ে বেশি হয়েছে এই মোদিজির সময়। এই ন্যাশনাল হাইওয়ে হোক, আবাস যোজনাই হোক, জলের কথাই হোক, ঠিক না, গ্রামীণ বিকাশ। আমি মন্ত্রী ছিলাম, আমি জানি কতটুকু কাজ হয়েছে। ইলেকট্রিসিটিতে কাজ করতে সময় লাগে, ইলেকট্রিসিটি ভালো হয়ে যাবে। 64 কি বলে, আমি 64 কি বলে সাবস্টেশন করেছিলাম, ঠিক না, ওপেনিং করেছিলাম, চালু করতে সময় লাগে, ইলেকট্রিসিটি তো রাতারাতি হয় না, কিন্তু সেটাও হয়ে যাবে। সুতরাং Tripura is on the road to progress. আর এতে বড় road to progress, and Tripura is now known to the rest of the country. সারা দেশে ত্রিপুরার একটা নিজস্ব পরিচয় আছে, যেখানে কিছু ছিল না, পদ্ম অ্যাওয়ার্ডই ছিল না, করে দিয়েছে, গভর্নর ছিল না, করে দিয়েছে, ঠিক না? আবাস যোজনায় টিনের ছাদওয়ালা ঘরকে কাঁচা ঘর বলে ডিক্লেয়ার করে দিয়েছে। গ্যাপগুলি ফিল আপ হয়ে গেছে এখন। There are no gaps in Tripura now, ঠিক না? আর আমি তো ভাবি, এখানে আমি কাজ করছি মন্ত্রী হিসেবে 5টি বছর, আর বেশ, আর আমার হাতে বড় বড় ডিপার্টমেন্টগুলো আমার হাতে ছিল, ফাইন্যান্সই বলুন, প্ল্যানিংই বলুন, কোঅর্ডিনেশন বলুন, পাওয়ার বলুন, হ্যাঁ, আরডি, পঞ্চায়েত, সবটি আমার হাতেই ছিল এবং খুব ভালো কাজ হয়েছে এর মধ্যে। সবটির মধ্যে একটা মাইলস্টোন আছে। একটা ছোট ডিপার্টমেন্ট কি বলে science and technology, সেখানেও মাইলস্টোন আছে, বায়ো ভিলেজ 2, সেটাকে নীতি আয়োগ কি বলেছে আজকে? Best practice, one of the best practice in India, সেটাকে হয়তো ন্যাশনাল প্রজেক্ট করে নেবে। সুতরাং আমি যখন যাব গভর্নর হয়ে কি বলে তেলেঙ্গানায়, আমার অভিজ্ঞতাগুলি আমি শেয়ার করতে পারবো যে আছে, এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিলেমিশে কাজ করা, ইলেক্টেড গভর্নমেন্ট আছে এখানে না, ডেমোক্রেটিক্যালি ইলেক্টেড গভর্নমেন্ট, আমি সেখানকার কনস্টিটিউশনাল সরকার চলে সেটা আমার কাজ দেখা। এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে মিশে কাজ করে তেলেঙ্গানায় কীভাবে আরও সুন্দর করা যায়, আরও সমৃদ্ধ করা যায়, সেটা দেখার আমার কাজ। একটু অন্যরকম কাজ এখানে, আমি মন্ত্রী থাকার সময় একটু অন্যরকম কাজ তো কাজই। সুতরাং এই কাজটা করবো গিয়ে।
শপথ গ্রহণ কবে হচ্ছে?
31 তারিখে আমি যাব, সেদিন শপথ গ্রহণ করবো, কারণ 1 তারিখ আমার দিল্লি যেতে হয়, গভর্নর মিটিং আছে রাষ্ট্রপতি ভবন, সেখানে অ্যাটেন্ড করতে হবে আপনাকে।
ত্রিপুরা রাজ্য এবং তেলেঙ্গানা রাজ্যের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? লাস্ট, তেলেঙ্গানা এবং ত্রিপুরা রাজ্যের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দেখুন, তেলেঙ্গানায় যে এক্সপিরিয়েন্স হবে আমার, আমি নিশ্চয়ই শেয়ার করবো এখানে। আমি আগেও বলেছি, এক্সপিরিয়েন্স সবচেয়ে বড় জিনিস। Experience, ideas, views সবচেয়ে বড় জিনিস, ঠিক না? একটা স্টেট থেকে নিয়ে এসে আরেকটা স্টেটে নিয়ে আসা খুব বড় জিনিস। জিনিসটাকে অ্যাডাপ্ট করতে হয়, কিছু কিছু ফাইন টিউনিং করতে হয়। আর ত্রিপুরা থেকে যে অভিজ্ঞতা নিয়ে যাবো, সেটা তেলেঙ্গানায় শেয়ার করবো, ঠিক না? আর ত্রিপুরাকে আমাকে ওরা যদি আপনার একটা সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিল, ত্রিপুরাকে আমি ত্যাগ করেছেন, আমি ত্যাগ করার প্রশ্নই ওঠে না, ঠিক না? সেখানে আমার, এখানে আমার জন্ম হয়েছে, এখানে আমি পলিটিক্স করেছি, এখানে আমি সব করেছি, পার্টি করেছি, সব এখানেই করেছি। কিন্তু ত্যাগ করার প্রশ্ন ওঠে না, কাজ করতে যেতে হয়, ঠিক না? আমাদের সেনাবাহিনী তো বর্ডারে যেতে হয়, আমরা তো এখান থেকে রাজভবনে যাব, ভালো জায়গায় যাবো, রাজভবন থাকতে হবে। যারা সেনাবাহিনীর চাকরি করে ওরা কোথায় যায়? বর্ডারে যায়। কাজ যেখানে থাকে সেখানে যেতে হয়, ঠিক আছে? কাজ করতে হয়, বিভিন্ন রকমের কাজ, মন্ত্রীর কাজ, কোনো সময় সাংগঠনিক হেডের কাজ, কোনো সময় সাংগঠনিক সংগঠনের কাজ করেছি আমরা আগে, ঠিক না? বিজেপি সংগঠনের কাজও করেছি আমি তৃণমূল স্তর থেকে। বিজেপি যখন ছিল না তখন বিজেপি মণ্ডল বানিয়েছি চার দোকানে বসে বসে। মন্ত্রী হলাম, এখন গভর্নর হচ্ছি, বিভিন্ন রকমের কাম। আর আমি ভাবি এটা জীবনটাকে আরও সমৃদ্ধ করে, বিভিন্ন রকমের এক্সপিরিয়েন্স জীবনটাকে আরও সুন্দর করে, জীবনটাকে কী বলে বিভিন্ন রঙে রাঙিয়ে দেয়, সেটা খুব সুন্দর, খুব সুন্দর হয়। জীবনটা এমনই হওয়া উচিত, ঠিক না? যখন পার্টি করেছিলাম মানুষ হেসেছিল আমাকে, বলছে, "আরে কি বিজেপি পার্টি করে, সিপিএম করে, কংগ্রেস করে লোকে, উনি কোথায় থেকে রাজবাড়ির ছেলে গিয়ে বিজেপি পার্টি করছে?" কিন্তু আজকে দেখুন, একটা অভিজ্ঞতা যে নাকি তৃণমূল স্তর থেকে কাজ করতে পেরেছি। হয়তো যদি কংগ্রেস করতাম আগে থেকে মন্ত্রী হয়ে যেতাম, তৃণমূল স্তর থেকে আমার কি সম্বন্ধ থাকতো না। কিন্তু বিজেপি করাতে আমার এমন, আমি সব তৃণমূল স্তরের লোককে চিনি, তৃণমূলে কীভাবে কাজ করতে হয় না গিয়ে গ্রাসরুট লেভেলে কীভাবে কাজ করতে হয় সেটা আমি জানি, ঠিক না? আর এখানে এতদিন পুরানো সরকার আমরা কি বলে আমরা লোকে প্রায় উধাও করে দিয়েছি 2018-তে, ঠিক না? ইলেকশন করতেও শিখে নিয়েছি। এই জীবনে যত চলতে থাকে না, তত শিখতে থাকে, শেখার তো আর শেষ নেই না। The more you experience, the more you learn. R learning process কোনো শেষ হয় না। সুতরাং আমি তো বলি এই যে গভর্নরের কাজটা আমার জন্য একটা লার্নিং প্রসেস। একটা বড় স্টেটে কীভাবে সরকার চলে, কী স্কিমগুলি চলে, কীভাবে উন্নতি করেছে ওরা, কী কী নিয়ে আসা যায় ত্রিপুরাতে, আর ত্রিপুরা থেকে কী নিয়ে যেতে পারি আমি তেলেঙ্গানা, সেটা একটা কী বলে একটা খুব আদান প্রদান, ছোট স্টেট বড় স্টেটের মধ্যে কীভাবে করা যায় সেটা আমি নিশ্চিত দেখব। খুব ইন্টারেস্টিং লাইন এটা, তাই কথা বলবো মুখ্যমন্ত্রীর হয়েছে এখানে।
স্যার, আপনি এখানে উপমুখ্যমন্ত্রী থাকাকালীন দপ্তরের বেশিরভাগ সময় দপ্তরের আপনি রিভিউ মিটিং বসতেন।
হ্যাঁ, হ্যাঁ।
ওইখানে গভর্নর হিসাবে কি বিভিন্ন দপ্তরের সঙ্গে রিভিউ মিটিং করবেন আপনি?
সেটা আমার কাজ না, আমার কাজ হলো সার্বিক দেখা, ঠিক না? রিভিউ মিটিং বোধহয় ডিপার্টমেন্টের মিনিস্টারের কাজ। এখানে মিনিস্টার ছিলাম, মিনিস্টারের কাজ এবং গভর্নরের কাজ যদি মিলিয়ে ফেলে তো মুশকিল হয়ে যায়। আচ্ছা। তখন কি হয়, তখন জিনিসটা মুশকিল হয়ে যায়।
স্যার,
মনে রাখতে হবে সেখানে আমি সংবিধানের হেড, এখানে আমি এক্সিকিউটিভ ছিলাম। মন্ত্রী is the executive, ঠিক না? ক্যাবিনেট হলো সবচেয়ে বড় executive of the state is the cabinet. সেখানে হলো আমি সব কি বলে স্টেটের head, as the constitutional head, সাংবিধানিক।
স্যার, একজন বলা যায় আপনি সবার সাথেই, সেটা হোক শাসক থেকে বিরোধীরাও আপনার কথা বলেন, আপনার কাজ, আপনার অভিজ্ঞতা, আপনার এক্সপিরিয়েন্স এখনও বলে। তো যেহেতু তেলেঙ্গানায় যাচ্ছেন, যেহেতু ওইখানে বিরোধী কংগ্রেসের দল, যেহেতু আপনি একটু আগে বললেন আপনাকে শুভেচ্ছা বার্তাও জানিয়েছে ফোন করে, কিভাবে কাজ করবেন, কিভাবে মানে
দেখুন, বিরোধী কিন্তু শত্রু না।
এক্স্যাক্টলি।
ঠিক না? আমরা আজকাল কি করি, বিশেষ করে প্রেসও করে এটা, বিরোধী শব্দকে সব শত্রু শব্দের সঙ্গে মিলিয়ে ফেলি আমরা।
তাহলে কেন স্যার
Your opponent is not your enemy. দুইটা দুটো শব্দ, অপোনেন্ট, এনিমি, না দুটো শব্দ থাকতো না। Opponent is not enemy, ঠিক না? ও ভাবে যে এই রাস্তায় গেলে ভালো হবে, আমরা ভাবি ওই রাস্তায় গেলে আমরা ভালো করে বুঝতে পারবো। সেখানেই বিরোধিতা, ঠিক না? আর বিরোধী ছাড়া তো চলে না, না ডেমোক্রেসি। সব যদি কীর্তন করে একই গান গায়, তাহলে তো খুব জীবনটাই গিয়ে রস ছাড়া হয়ে যাবে, ঠিক না? সুতরাং বিরোধী is not enemy, ঠিক না? যখন ইলেকশন আসে তখন নিশ্চয়ই ফাইট হবে, সব হবে। অ্যাজ এ সাংবিধানিক হেড এখন আমার কি কাজ? মিলেমিশে কাজ করা, ঠিক আছে? আমি পার্টি নেতা ছিলাম, তখন বিরোধী ছিলাম। এখন আমি কিন্তু বিরোধী না, অ্যাজ এ গভর্নর। আমি কি এখন? হেল্পার, কোঅর্ডিনেটর বলতে পারেন, ঠিক না? সংযোজক আমি এখন। I am not anymore বিরোধী। আমাকে যদি বলে আপনি গভর্নর হচ্ছেন, আপনি বিরোধী দলের, এরকম নেই।
ভালো ভালো সাজেশন
যেদিন থেকে গভর্নর ওথ নেবো আমি, সেদিন থেকে কি আমি, I am the coordinator between the executive and the constitution. সংবিধান এবং এক্সিকিউটিভের মধ্যে আমি কোঅর্ডিনেটর, সেটাই আমার কাজ।
আমি একটু
Thank you.
Sir, দিলাম ছোট ছোট করে।
Come, come, come. I don't think you'll be able to come. You will be in Manipur. The change in Manipur.